বাংলাদেশ শর্ট ফিল্ম ফোরাম আয়োজিত ষোলোতম আন্তর্জাতিক স্বল্পদৈর্ঘ্য ও মুক্ত চলচ্চিত্র উৎসব ঢাকা দুই হাজার বাইশের আজকের সংবাদ সম্মেলনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের এখানে উপস্থিত আছেন এই উৎসবের চেয়ারম্যান জনাব নাসির উদ্দিন ইউসুফ, উৎসব পরিচালক সৈয়দ ইমরান হোসেন কিরমানী, বাংলাদেশ শর্ট ফিল্ম ফোরামের সভাপতি জাহিদুর রহিম অঞ্জন, সহসভাপতি জহিরুল ইসলাম কোচি এবং আমাদের সম্মানিত উপদেষ্টা মনজার হাসিন মুরাদ। আমি অনুষ্ঠান শুরু করার জন্য উৎসব পরিচালককে অনুরোধ করছি।
ধন্যবাদ। ধন্যবাদ রকিব। শুভ সকাল প্রিয় সাংবাদিক বন্ধুরা। ষোলোতম আন্তর্জাতিক স্বল্পদৈর্ঘ্য ও মুক্ত চলচ্চিত্র উৎসব ঢাকা দুই হাজার বাইশের উৎসব পরিষদের পক্ষ থেকে আমি সৈয়দ ইমরান হোসেন কিরমানী, উৎসব পরিচালক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সংবাদ সম্মেলনে আসার জন্য আপনাদেরকে ধন্যবাদ। উনিশশো ছিয়াশি সালে অগস্ট মাসে বাংলাদেশ শর্ট ফিল্ম ফোরাম প্রতিষ্ঠিত হয়। এটি বাংলাদেশের একমাত্র স্বাধীন ধারার চলচ্চিত্রকারদের সংগঠন। উনিশশো আটষট্টি সালে বাংলাদেশ শর্ট ফিল্ম ফোরাম উপমহাদেশে প্রথমবারের মতো আন্তর্জাতিক স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র উৎসবের আয়োজন করে। বর্তমানে এই চলচ্চিত্র উৎসবটি বাংলাদেশের অন্যতম প্রধান উৎসব হিসেবে পরিচিতি লাভ করেছে। বিগত চৌত্রিশ বছর যাবৎ এই চলচ্চিত্র উৎসবটি অনুষ্ঠিত হয়ে আসছে। এবারের উৎসব এবারের আসরে উৎসব কমিটির চেয়ারম্যান হিসাবে আছেন নাট্য ব্যক্তিত্ব ও চলচ্চিত্রকার জনাব নাসিরউদ্দিন ইউসুফ এবং আমি উৎসব পরিচালক সৈয়দ ইমরান হোসেন কিরমানী। এবারের উৎসব আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর জন্মশতবার্ষিকী, মহান মুক্তিযুদ্ধের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বঙ্গবন্ধু এবং বীর মুক্তিযোদ্ধাদের প্রতি উৎসর্গ করছি। আগামী পঁচিশে ফেব্রুয়ারি শুক্রবার থেকে চার মার্চ শুক্রবার ষোলোতম আন্তর্জাতিক স্বল্পদৈর্ঘ্য ও মুক্ত চলচ্চিত্র উৎসব ঢাকা দুই হাজার বাইশ অনুষ্ঠিত হবে।
উৎসব ভেন্যু। এবারের ভেন্যু সাতটি: জাতীয় নাট্যশালা মিলনায়তন, বাংলাদেশ শিল্পকলা একাডেমি, চিত্রশালা মিলনায়তন, বাংলাদেশ শিল্পকলা একাডেমি, সঙ্গীত ও নৃত্যকলা মিলনায়তন, বাংলাদেশ শিল্পকলা একাডেমি, সেমিনার হল, বাংলাদেশ শিল্পকলা একাডেমি, মূল মিলনায়তন, বাংলাদেশ ফিল্ম আর্কাইভ, সুফিয়া কামাল মিলনায়তন, বাংলাদেশ জাতীয় জাদুঘর, বাংলাদেশ ফিল্ম সেন্টার, শাহবাগ। এটি শর্ট ফিল্ম ফোরামের একটি ছোট অডিটোরিয়াম আছে, এটার নাম আমরা নাম হচ্ছে বাংলাদেশ ফিল্ম সেন্টার। আমরা এবছর এই উৎসবটিকে দেশের বিভিন্ন বিভাগে নিয়ে যাব, যাতে করে ঢাকা শহরের বাইরের দর্শকরা বিশ্বমানের এই চলচ্চিত্রগুলি দেখতে পারেন। আগামী এক মাসের মধ্যে রাজশাহী ও চট্টগ্রামে এই চলচ্চিত্র উৎসবটি অনুষ্ঠিত হবে ট্রাভেলিং ফেস্টিভ্যাল শিরোনামে। উৎসবের উদ্বোধনী ও সমাপনী অনুষ্ঠান আয়োজিত হবে বাংলাদেশ শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালা মিলনায়তনে। উদ্বোধনী অনুষ্ঠান উদ্বোধনী অনুষ্ঠান শুরু হবে পঁচিশে ফেব্রুয়ারি শুক্রবার বিকাল পাঁচটায়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী কে এম খালিদ এমপি। সমাপনী অনুষ্ঠান আগামী চার মার্চ শুক্রবার বিকাল চারটায়। উৎসবের সমাপনী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জনাব ডক্টর হাসান মাহমুদ এমপি। এবারের মূল ভেন্যু হিসাবে নির্ধারণ করা হয়েছে বাংলাদেশ শিল্পকলা একাডেমির সঙ্গীত ও নৃত্যশালা মিলনায়তন ও চিত্রশালা মিলনায়তনকে। প্রতিদিন সকাল এগারোটা, দুপুর তিনটা, বিকাল পাঁচটা ও সন্ধ্যা সাতটা মোট চারটি করে প্রদর্শনী হবে। এছাড়া জাতীয় জাদুঘরের বেগম সুফিয়া কামাল মিলনায়তনে আঠাশে ফেব্রুয়ারি, পয়লা ও দুই মার্চ বিকাল চারটা ও ছটায় দুটি করে প্রদর্শনী হবে। বিশেষ এই প্রদর্শনী বাংলাদেশ প্যারোনামা প্যারোনা প্যানোরামা নামে শিরোনামে আয়োজিত হবে। এখানে বাংলাদেশের বাছাইকৃত প্রামাণ্যচিত্র প্রদর্শিত হবে। বাংলাদেশ প্রামাণ্যচিত্র পর্ষদ এর সহযোগিতায় এই প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। এখানে উল্লেখ্য যে একই ভেন্যুতে দুই মার্চ বুধবার ভারতের বিশিষ্ট চিত্রগ্রাহক এবং চলচ্চিত্র নির্মাতা আর ভি রামানি রেট্রোস্পেকটিভ অনুষ্ঠিত হবে।
শিল্পকলা একাডেমির সেমিনার কক্ষ। আঠাশে ফেব্রুয়ারি সোমবার বিকাল চারটায় শিল্পকলা একাডেমির সেমিনার কক্ষে আলমগীর কবির মেমোরিয়াল লেকচার অনুষ্ঠিত হবে। মূল প্রবন্ধ পাঠ করবেন বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক জনাব তানভীর মোকাম্মেল। অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন বাংলাদেশ শর্ট ফিল্ম ফোরামের সভাপতি জাহিদুর রহিম অঞ্জন। পহেলা মার্চ মঙ্গলবার বিকাল চারটায় শিল্পকলা একাডেমির সেমিনার কক্ষে ন্যাশনাল পলিসি ডায়ালগ অনুষ্ঠিত হবে। মূল প্রবন্ধ পাঠ করবেন International Film Initiative of Bangladesh এর সভাপতি মিস সামিয়া জামান। সভাপতিত্ব করবেন বিশিষ্ট চলচ্চিত্র নির্মাতা নাট্য ব্যক্তিত্ব নাসিরুদ্দিন ইউসুফ। তিন মার্চ বৃহস্পতিবার সকাল এগারোটায় শিল্পকলা একাডেমির সেমিনার কক্ষে ভারতের বিশিষ্ট চিত্রগ্রাহক এবং চলচ্চিত্র নির্মাতা আর ভি রামানির মাস্টার ক্লাস অনুষ্ঠিত হবে। মাস্টার ক্লাসের সঞ্চালনা করবেন বাংলাদেশ শর্ট ফিল্ম ফোরামের প্রতিষ্ঠাকালীন সদস্য ও প্রামাণ্যচিত্র নির্মাতা মানজারে হাসিন মুরাদ। তিন মার্চ বৃহস্পতিবার বিকাল চারটায় শিল্পকলা একাডেমির সেমিনার কক্ষে পার্সোনাল সিনেমা শিরোনামে একটি সেমিনার অনুষ্ঠিত হবে। সেমিনারের মূল প্রবন্ধ পাঠ করবেন জনাব দেবাশিস দাস। এছাড়া বাংলাদেশ ফিল্ম আর্কাইভ উৎসবের আরেকটি কেন্দ্র। উৎসবে আমন্ত্রিত বাংলাদেশের মুক্তধারা চলচ্চিত্র বাংলাদেশ ফিল্ম আর্কাইভের দ্বিতীয় তলার মিলনায়তনে ছাব্বিশ ফেব্রুয়ারি থেকে তিন মার্চ পর্যন্ত ছয় দিন ব্যাপী প্রদর্শিত হবে। প্রতিদিন দুটি করে প্রদর্শনী হবে। সময় বিকাল চারটা এবং সন্ধে সাতটা ছটা। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে সাতাশে ফেব্রুয়ারি রবিবার বিকাল চারটায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর জন্মশতবার্ষিকী উদযাপনের উপলক্ষে সৈয়দ শাবাব আলী আরজু পরিচালিত বঙ্গবন্ধু রাজনৈতিক জীবন ও বাংলাদেশের অভ্যুদয় প্রামাণ্যচিত্রটি বাংলাদেশ ফিল্ম আর্কাইভে প্রদর্শিত হবে। প্রামাণ্যচিত্রটি এবছর ঘোষিত জাতীয় চলচ্চিত্র পুরস্কার দুই হাজার বিশের প্রামাণ্যচিত্র বিভাগে পুরস্কৃত হয়েছে। চলচ্চিত্র এবারের উৎসবে তিন হাজার আটশো বাষট্টিটি চলচ্চিত্র জমা পড়েছে। এর মধ্য থেকে বাছাই কমিটি চারশো চোদ্দটি চলচ্চিত্র প্রদর্শনের জন্য নির্বাচিত করেছেন। বিশ্বের একশো তিরিশটি দেশের চলচ্চিত্র এবারের উৎসবে প্রদর্শিত হবে। এবারের উৎসবে কিছু বিশ্ববিখ্যাত চলচ্চিত্র উৎসবের অ্যাওয়ার্ড উইনিং ফিল্মসগুলি দেখানো হবে। তার ভিতরে আছে কান, সানডান্স, টিফ, ওভারহাউজেন, বার্লিন, লোকার্নো, বুসান। বুসানের একটি ছবি যেটা বাংলাদেশের ছবি, বুসান ফিল্ম ফেস্টিভ্যালে অ্যাওয়ার্ড পেয়েছিল, সেটার নাম হচ্ছে ট্রানজিট, তারিক আনাম খানের। এই ছবিটিও দেখা দেখানো হবে।
আরিফ আলী।
আরিকানা।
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 এছাড়া বিভিন্ন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চলচ্চিত্র উৎসব থেকে সাম্প্রতিক সময়ের স্বল্পদৈর্ঘ্য ও মুক্ত চলচ্চিত্র প্রদর্শিত হবে। পুরস্কার: হীরালাল সেন আজীবন সম্মাননা পুরস্কার। সুস্থধারা চলচ্চিত্র এবং স্বল্পদৈর্ঘ্য আন্দোলনের বিশেষ অবদান রাখায় সম্মানিত সুধীজনকে হীরালাল সেন আজীবন সম্মাননা পুরস্কার প্রদান করা হয়। প্রতিবারের ন্যায় এবছরও আমরা এই পুরস্কার প্রদান করব। ষোলোতম আন্তর্জাতিক স্বল্পদৈর্ঘ্য ও মুক্ত চলচ্চিত্র উৎসব ঢাকা দুই হাজার বাইশের আজীবন সম্মাননা যৌথভাবে পাচ্ছেন বিশিষ্ট চলচ্চিত্র নির্মাতা ও স্বল্পদৈর্ঘ্য আন্দোলনের পুরোধা ব্যক্তিত্বদ্বয়, নাম হল জনাব মঞ্জারে হাসিন মুরাদ এবং জনাব তানভীর মোকাম্মেল। প্রতিবারের ন্যায় এবারের উৎসবে প্রদর্শিত স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র সমূহের মধ্য থেকে শ্রেষ্ঠ চলচ্চিত্রগুলোকে মোট তিনটি পুরস্কার প্রদান করা হবে। ইন্টারন্যাশনাল কম্পিটিশন শর্ট ফিকশনস, এই সেকশনে একটি শ্রেষ্ঠ চলচ্চিত্রকে নির্বাচিত করবেন মাননীয় জুরিবৃন্দ। নির্বাচিত শ্রেষ্ঠ চলচ্চিত্রের পরিচালককে ক্রেস্ট, সার্টিফিকেট ও আর্থিক সম্মাননা এক হাজার মার্কিন ডলার প্রদান করা হবে। জুরিদের ইন্টারন্যাশনাল ফিকশন জুরি জুরি কমিটিতে আছেন জনাব জানু বড়ুয়া, ইন্ডিয়া, মিস মে অডন, প্যালেস্টাইন, জনাব Morshedul Islam, Bangladesh. International competition short documentary. International competition short documentary এ একটি শ্রেষ্ঠ প্রামাণ্যচিত্রকে নির্বাচিত করবেন মাননীয় জুরিবৃন্দ। নির্বাচিত শ্রেষ্ঠ প্রামাণ্যচিত্রের পরিচালককে ক্রেস্ট, সার্টিফিকেট ও আর্থিক সম্মাননা এক হাজার মার্কিন ডলার প্রদান করা হবে। জুরি কমিটিতে আছেন আর ভি রামানি, উনি জুরি চেয়ার হিসেবে থাকবেন, mister Faridur Rahman, Bangladesh, Miss Ragnhild Eke, Sweden. Tarek Shahriar independent shorts. Tarek Shahriar best independent short সেকশনে বাংলাদেশি তরুণ প্রতিভাবান চলচ্চিত্র নির্মাতাদের চলচ্চিত্র থেকে একটি শ্রেষ্ঠ চলচ্চিত্রকে নির্বাচিত করবেন মাননীয় জুরিবৃন্দ। নির্বাচিত শ্রেষ্ঠ চলচ্চিত্রের পরিচালককে ক্রেস্ট, সার্টিফিকেট ও আর্থিক সম্মাননা পঁচিশ হাজার টাকা প্রদান করা হবে। করোনা মহামারী প্রকোপের জন্য আমরা উৎসবটি স্বল্প পরিসরে আয়োজন করেছি। প্রতিবারের ন্যায় এবারও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার উৎসব আয়োজনে সার্বিক সহযোগিতা করেছেন। বিশেষভাবে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, বাংলাদেশ ফিল্ম আর্কাইভ, বাংলাদেশ শিল্পকলা একাডেমি, জাতীয় জাদুঘর, গণযোগাযোগ অধিদপ্তর, বাংলাদেশ ফিল্ম সেন্সর বোর্ড উৎসব আয়োজনে সহযোগিতা করেছে। এছাড়াও ব্যক্তি পর্যায়েও অনেকে সহযোগিতা করেছে।
প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমরা আশা করি উৎসবকে সাফল্য সাফল্যমণ্ডিত করতে প্রতিবারের ন্যায় এবারও আপনাদের সক্রিয় অংশগ্রহণ বিশেষ ভূমিকা রাখবে। আমাদের আয়োজনকে দেশের সকলের কাছে পৌঁছে দিতে আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। উৎসবে সাংবাদিক বন্ধুদের জন্য বিশেষ পরিচয় পত্রের ব্যবস্থা করা হয়েছে, যাতে করে আপনারা নিরবচ্ছিন্নভাবে সংবাদ সংগ্রহ করতে পারেন। বাংলাদেশ শিল্পকলা একাডেমির জাতীয় চিত্রশালা মিলনায়তনে স্থাপিত উৎসব অফিস ও প্রেস অ্যান্ড ইনফরমেশন অফিস থেকে আপনারা আপনাদের পরিচয়পত্র এবং সংবাদ সংগ্রহ করতে পারবেন। এখানে একটু বলে রাখতে চাই, আপনাদের তথ্য সংগ্রহের সুবিধার জন্য আমরা একটি গুগল ড্রাইভ খুলেছি, যার লিঙ্ক পরবর্তীতে আপনাদেরকে ইমেলে জানিয়ে দেওয়া হবে। আজকে আবারও আজকে অনুষ্ঠানে উপস্থিত থাক থাকবার জন্য আপনাদেরকে সকলকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি।